আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ছিল আমাদের বান্দরবান ট্রিপের প্রথম রাত। আমরা প্রথম যেদিন বান্দরবন যেয়ে পৌঁছাই তখন আমাদের কোনো প্ল্যানই ছিল না।
কয়লা হয়ে গেছে।
আমরা সেদিন হোটেলে সারাদিন রেস্ট করেছিলাম আর সন্ধ্যার পর আমাদের প্ল্যানিং হলো সবাই মিলে মজা করে পাহাড়ের উপর বারবিকিউ করতে হবে। বিকাল থেকে সেই বারবিকিউয়ের মুরগি কিনে পরিষ্কার করে সেটা ম্যারিনেট করা হয়েছে আর ঠিক সন্ধ্যার পর
আমি এইটা লো, এইটা লো।
আমরা পাহাড়ের ওপর না?
আগুন জ্বালানোটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
একে তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর তার উপরে পাশে আগুন জ্বলছে, কি যে মিষ্টি লাগতেছিল, আর তাতে তো পাহাড়ের উপরেই।
পাহাড়ের উপরে বারবিকিউ করার প্রসেসিং চলছে।
দেন আগে দেন। আস্তে আস্তে।
ওই ওই লো, ওই।
এটা উঠান।
আমি এইটা লো, এইটা লো।
এটা এটা তোমার সাইকেল লাগবে।
এই তো।
এমনি এখন ধরে
ও, আমরা পাহাড়ের ওপর না? হ্যাঁ।
পূর্বে কলা করছে সব।
হ্যাঁ, পাহাড়ের উপরে পাহাড়ের উপরে বারবিকিউ করার প্রসেসিং চলছে।
এটা আগে কি গুছাইলাম এটা। হুম বাবা,
যে
হ্যাঁ সর ধরে রইও তুমি।
ফোন ধরে না।
আগুন জ্বলে গেছে।
তোমার খেলা আছে না? এই রে, তুমি খেলবা?
এমন করে কান্দলেন কি নাকি হয়ে গিয়া।